আসসালামু আলাইকুম, মোহাম্মদপুর real estate থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন মোহাম্মদপুর নবোদয় হাউজিং সোসাইটিতে একটি ১১৮০ স্কোয়ার ফিট একটি ফ্ল্যাটের ভিডিও। আমাদের এই ফ্ল্যাটটি নবোদয় হাউজিং মেইন রোডের উপরে। আমাদের ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে লিফটের ৯, ১০তলাতে। বিল্ডিংটি ১১ তলা, এইটা টপ ফ্লোর নয়। আমাদের ফ্ল্যাটটিতে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি বেলকনি আছে, রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং। এছাড়াও আছে কিছু ইন্টেরিয়র করা, কিছু ইন্টেরিয়র ডিজাইন করা আছে। আমাদের এই বিল্ডিংটি ২০১৮ সালে হ্যান্ডওভার হয়েছে। কম দামে যারা ফ্ল্যাট খুঁজছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01914522258। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।